আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, রমজান মাসের এই সুন্দর আয়োজনে শুরুতে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর কণ্ঠে কালামে পাকের বাণী আমরা শুনলাম। প্রিয় দর্শক মণ্ডলী, এবারে পরিচয় করে দিচ্ছি আজকের এই সুন্দর আয়োজনের দুজন সম্মানিত অতিথি দ্বয়ের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন মোহতারাম হযরত মাওলানা শামসুল আলম, সম্মানিত খতিব, কবিরপুর জামে মসজিদ, জামালপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, রয়েছেন সুন্দর আয়োজনে আরো একজন সম্মানিত অতিথি মোহতারাম মুফতি রবিউল ইসলাম মিয়াজি, সম্মানিত খতিব, বাইতুস সালেহ জামে মসজিদ, ঢাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে অভিনন্দন আমাদের সুন্দর আয়োজনে।
দর্শক, আজকে আমরা কথা বলতে চাই পরকালীন মুক্তি নিয়ে। আমরা পরকালীন মুক্তি চাই। পরকাল খুবই কঠিন হবে। কোরআন সুন্নায় এই ব্যাপারে সুস্পষ্ট আলোচনা এসেছে। চলুন আমরা এই বিষয়ে আমাদের অতিথিদ্বয়ের থেকে সুন্দরভাবে আলোচনা শুনি। মোহতারাম মুফতি আমাদের শামসুল আলম হাফিজাহুল্লাহ, আপনার কাছে জানতে চাওয়া আসলে মৃত্যু পরকালীন ধাপের প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে মৃত্যু। অর্থাৎ মৃত্যুর মাধ্যমেই মানুষের পরকালের যাত্রা শুরু হয়ে থাকে। মৃত্যু কি জিনিস, যদি এটার পরিচয় বলতেন কোরআন সুন্নাহর আলোকে।
মোহতারাম, সুন্দর একটি বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করার জন্য আপনাকে অভিবাদন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু থেকে আমরা যতই পালিয়ে বেড়াতে চাই, মৃত্যু থেকে আমরা কখনোই রেহাই পাবো না। তো মৃত্যুটা মূলত দুনিয়াবী জীবন থেকে আখিরাতি জীবনে প্রবেশ করার মাঝখানে যে একটি বেড়া বা পর্দা, সেই পর্দা। তো সেই পর্দা অতিক্রম করার নামই হলো মৃত্যু। তো মূল কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগ যুগান্তরে যত মানুষ পৃথিবীতে পাঠিয়েছেন এবং যত প্রাণী সবাইকে যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেই মৃত্যুটা আমাদের যখন আসে, সেই মৃত্যুর মাধ্যমে পরকালীন যে আরেকটা ধাপ আমাদের সামনে, সেই ধাপটা আমরা অনুধাবন, সামনের ধাপটাতে আমরা পদার্পণ করি। তো এটাকেই আমরা মূলত মৃত্যু হিসেবে বুঝে থাকি।
সত্যি আসলে মৃত্যু এমন একটি নাম, আসলে মৃত্যু এটার দ্বারা আমার দুনিয়ার সকল সম্পর্ক ছিন্ন হয়ে যায়। দুনিয়ায় আমার যে নাম, ডাক সবকিছু ছিন্ন হয়ে যায়। আমার একটা পরিচয় হয়, সেটা হচ্ছে লাশ। আমার নামটা থেকে আমার পরিচয় হয়ে যায় আমি একটা মৃত মানুষ। মৃত্যুর সাথে সাথে অল্প সময় দুনিয়াতে আমি থাকতে পারি, অর্থাৎ শুধুমাত্র দাফন পর্যন্ত দুনিয়াতে আমি অবস্থান করতে পারি, সেটাই হচ্ছে মৃত্যু। মোহতারাম, আমরা জানতে চাই আপনার কাছে সর্বপ্রথম এই পৃথিবীতে যিনি মৃত্যুবরণ করেছিলেন তার ঘটনাটি যদি একটু বলতেন।
পৃথিবীর সর্বপ্রথম মৃত্যুবরণ করেছিলেন হযরতে হাবিল। আমরা জানি পৃথিবীর সর্বপ্রথম মানুষ হচ্ছে সৈয়দনা আদম আলাইহিস সালাম, আর আমার স্ত্রী আমাদের সকলের মা হযরতে আম্মাজান হাওয়া আলাইহিস সালাম। এই দুইজন হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম মানুষ। জি, এই দুইজনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জগৎ সংসার সাজিয়েছে। এই পৃথিবীর জন্য যত মানুষ বসবাস করে, হিন্দু, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, সবাই সৈয়দনা আদম আর হাওয়া আলাইহিস সালামের
তাদের ঔরসে তাদের বংশধর।
তাদের বংশধর। পৃথিবীর জমিনের মধ্যে আসার একটা সিরিয়াল আছে, আগে বাবা, তারপরে সন্তান। কিন্তু পৃথিবীর জমিন থেকে যাওয়ার কোনো সিরিয়াল নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শুরুতেই সিরিয়াল ব্রেক করে বুঝিয়ে দিয়েছি। গোলাম, এই পৃথিবীর জমিনের মধ্যে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই, মৃত্যুর কোনো সিরিয়াল নাই। সৈয়দনা আদম আলাইহিস সালামের সন্তান আল্লাহ তাআলার কুদরতে আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালামের গর্ভে একত্রে দুটি সন্তান জন্মগ্রহণ করতেন, একজন ছেলে অপরজন মেয়ে।
মেয়ে।
আর একই গর্ভে জন্ম নেওয়া ছেলে এবং মেয়েকে ভাই বোন বিবেচনা করা হতো। যখন তারা যৌবনে পদার্পণ করত, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত মোতাবেক সৈয়দনা আদম আলাইহিস সালাম এক গর্ভের ছেলেকে অন্য গর্ভের মেয়ের সঙ্গে বিবাহ দেওয়া হতো। তো সৈয়দনা আদম আলাইহিস সালামের সন্তান হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল, ওই মেয়েটি দেখতে খুব একটা সুন্দরী ছিল না। অপরদিকে কাবিলের সাথে যেই মেয়েটি জন্মগ্রহণ করেছিল, ওই মেয়েটি দেখতে রূপে গুণে খুব সুন্দরী ছিল। যখন তারা যৌবনে পদার্পণ করলো, বিবাহের প্রস্তাব দিল যে আদম আলাইহিস সালাম দুই সন্তানকে ডেকে বলল, বাবা, হাবিল বিয়ে করবে, কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে তাকে বিয়ে করবে, আর কাবিল তুমি বিয়ে করবে, হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করবে। এবার কাবিল বলল, বাবা, আমার সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে ওই মেয়েটি রূপে গুণে দেখতে অনেক সুন্দরী। আমার সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে তাকে যদি আমার সাথে বিবাহ দেওয়া হতো, এটা ইনসাফ হতো। আদম আলাইহিস সালাম বলল, বাবা, আমাকে দোষারোপ করো না, এটা আমার সিদ্ধান্ত না, এটা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত। যখন উনি প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করে দিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে ডেকে বলল, আদম, তুমি তোমার দুই সন্তানকে বলে দাও তারা যেন মিনায় গিয়ে কুরবানি করে, যার কুরবানি কবুল হবে সে ওই সুন্দরী মেয়েটাকে বিয়ে করবে। তো আল্লাহ তাআলার সিদ্ধান্ত মোতাবেক দুই ছেলে আদম আলাইহিস সালাম চলে গেল মিনার ময়দানে, যে কুরবানি করলো। ওই সময় কুরবানির একটা সিস্টেম ছিল আদম আলাইহিস সালামের শরীয়তে, যার কুরবানি কবুল হবে আকাশ থেকে অগ্নি এসে তার কুরবানির বস্তুটাকে জ্বালিয়ে দিবে। তো দুই ভাই যখন কুরবানি করলো, কুরবানি করার পর কাবিল দেখলো যে না, হাবিলের কুরবানির বস্তুটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে আর কাবিলের কুরবানির বস্তুটা জ্বালায় না। তার মানে কাবিল আর ওই সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারবে না। এবার কাবিল রাগান্বিত হয়ে, যে আমি যেহেতু ওই সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারবো না তোমার কারণে, রাগান্বিত হয়ে তার আপন ভাইকে সে মেরে ফেলেছে। মেরে ফেলার পরে সে তার ভাইয়ের লাশটাকে কি করা দরকার সে কিছু বুঝতে পারছে না।
আমরা এই লাশটাকে কি করেছিল সেই ঐতিহাসিক ঘটনা আমরা জানবো বিরতির পরে আপনার থেকে সব। নিচ্ছি এ পর্যায়ে ছোট্ট বিরতি, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ।
বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। আমরা চমৎকার আলোচনা শুনছিলাম যে মোহতারাম, বিরতির পূর্বে আপনি খুবই চমৎকারভাবে পৃথিবীর প্রথম মৃত্যু সে ঘটনা আপনি বলছিলেন। জি, বলবেন পরের অংশ। জি।
যখন উনি রাগান্বিত হয়ে তার ভাই, আপন ভাইকে যখন মেরে ফেললো, মেরে ফেলার পরে তার ভাইয়ের লাশটা কি করা দরকার সেটা বুঝতে পারছে না। কারণ এর আগে পৃথিবীর জমিনে তার কোনো মানুষ মৃত্যুবরণ করে, এটাই ছিল মানব ইতিহাসের প্রথম মৃত্যুর ঘটনা। তো জমিনের মধ্যে পড়ে আছে, কিছু বুঝতে পারছে না ভাইয়ের লাশটা কি করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি কাক পাঠিয়ে দিলেন। একটি কাক অপরটি কাককে মেরে ফেলল। মেরে ফেলার পরে জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে মাটি খোঁড়া আরম্ভ করলো। মাটি খনন করে, গর্ত খনন করে সেও তার ভাইকে কবরের মধ্যে রেখে দিল। আর এই দৃশ্য যখন কাবিল দেখলো, সে ভাবতে লাগলো, হায়, আমার চাইতে একটা কাক অনেক ভালো। আমি মানুষ হওয়ার পরেও আমার আপন ভাইকে আমি মেরে ফেললাম, কিন্তু আমার ভাইয়ের লাশটা কি করা প্রয়োজন এটা আমার জানা নাই। অথচ একটা কাক এটা জানা আছে, সেও তার ভাইকে গর্ত খনন করে তার ভাই হাবিলকে কবর দিল। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম কবরের ঘটনা।
খুবই সুন্দরভাবে ঘটনাগুলো বলেছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার কাছে জানতে চাই মুহতারাম মাওলানা শামসুল আলম, মৃত্যুর কথা আমাদেরকে স্মরণ করা উচিত, কেন স্মরণ করব, কারণটা কি বলবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ফরমিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াতে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষ্য, হে ঈমানদারগণ, তোমরা মৃত্যুকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো যেরকম ভয় করা দরকার, এবং যতক্ষণ মুসলমান না হও, আত্মসমর্পণকারী না হও, ততক্ষণ তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ রাব্বুল আলামিনের এখানে নির্দেশ, মৃত্যুবরণের আগে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে তারপরে আমাদের মৃত্যুবরণের জন্য তৈরি হওয়া দরকার। তো মৃত্যুর স্মরণ আসলে মানুষের এতটা প্রয়োজন, আমরা মুহতারাম যদি লক্ষ্য করি চারপাশে দুনিয়াতে যত অন্যায় অপকর্ম হয়, এই অন্যায় অপকর্মগুলো হওয়ার পিছনে কারণটাই হলো মৃত্যুকে ভুলে যাওয়া। মূলত যারা অন্যায় এবং অপকর্মের সাথে সম্পৃক্ত থাকে তারা মৃত্যুকে ভুলে গেছেন। আর যাদেরকে আমরা পৃথিবীতে ভালো মানুষ হিসেবে লক্ষ্য করি, তারা সবাই মৃত্যুর সাথে সম্পৃক্ত। মৃত্যুর ভয়টাকে মনের ভিতরে তারা লালন করেন। এই সম্পর্কের জন্য তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা পেয়েছেন। যেমন বিশেষ করে হাদিস শরীফ থেকে আমরা জানতে পারি, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন ২০ বার মৃত্যুকে স্মরণ করে, তথা পবিত্র কালামুল্লাহ শরীফের যে আয়াতে কারিমা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আয়াতে কারিমার প্রতি মানুষ যদি অগাধ বিশ্বাস এবং এভাবে যদি স্মরণ করে, অন্তত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দিয়ে মৃত্যুদান করবেন।
সুবহান, সুবহান।
তারপরে এই মৃত্যুটা যেখান থেকে কেউ পালিয়ে বাঁচতে পারে না। মূল কথা হলো সব মানুষকেই আল্লাহর প্রিয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়, এক কথায় সারা পৃথিবীতে যদি সুন্দর মানুষ হতে চায়, সুন্দর মানুষ পরিচয় দিতে চায়, তাহলে মৃত্যুকে স্মরণে রাখতে হবে যে কোনো ভালো কাজের জন্য।
চমৎকার বললেন। সত্যির মৃত্যুকে স্মরণ যদি না রাখি তাহলে আমাদের সেই অবস্থা হবে যেটা ফেরাউনের হয়েছে, নমরুদের হয়েছে। তারা মৃত্যুর কথা ভুলে গিয়েছিল। তারা চিন্তা করেছিল আমরা পৃথিবীতে চিরস্থায়ী হব। এই চিন্তার জায়গা থেকে ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব, নাউযুবিল্লাহ। তো আজকে পৃথিবী তাদেরকে কিভাবে কেনে? পৃথিবী তাদেরকে চেনে বড় জালেম হিসেবে, অত্যাচারী হিসেবে। সুতরাং আমরাও যদি এরকমভাবে দর্শক নিজের মৃত্যুর কথা স্মরণ করি, তখন আমরা গুনাহ কমিয়ে দেব। মৃত্যুর কথা স্মরণ হলে যে হ্যাঁ, আমাকে মৃত্যুবরণ করতেই হবে, এটা যদি আমি আপনি মনের মধ্যে লালন করতে পারি, তাহলে আমার আপনার দ্বারা একটা গুনাহও অসম্ভব, সম্ভব না। কারণ মৃত্যুবরণ করলেই তো এই গুনার শাস্তি পেতে হবে। আল্লাহর আযাব অপেক্ষা করছে, কবরের মধ্যে কঠিন অবস্থা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ব্যাপারে খুবই সচেতন থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বিরতি নিচ্ছি আরো একটি, সাথে থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, আমরা সুন্দর আলোচনা শুনছিলাম অতিথিদের কাছ থেকে। মুহতারাম, আপনার কাছে জানতে চাওয়া, ইমানদার ব্যক্তির মৃত্যু কেমন হবে যদি বলতেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা মৃত্যু পর্যন্ত এই কথার উপরে ইস্তেকামত থাকে, আমাদের রব হচ্ছেন আল্লাহ। এই ইমানদারের মৃত্যুর সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল রহমতের ফেরেশতা জমিনের মধ্যে পাঠিয়ে দেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, জমিনের মধ্যে এসে এই ফেরেশতারা মৃত ব্যক্তির চতুর্দিকে দাঁড়িয়ে যায়। তখন তার মনে ভয় জাগে যে আমি কেমন করে পরকালে একা একা থাকবো, যেখানে আমার কেউ যাবে না সাথে, অন্ধকার কবরে একা থাকবো কেমন করে। ইমানদারের মনে এই চিন্তাটা মনে জাগে। তখন আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ তাখাফু, হে আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি জান্নাতের খোঁজ খবর নাও। কোন জান্নাত? যেই জান্নাতের ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিয়েছেন, ওই জান্নাতের খোঁজ খবর নাও। ইমানদারের মৃত্যুটা এভাবে হয়ে যায়, যেমন বলা হয়েছে একটা আটার খামির থেকে যেমন করে একটা চুল পড়ে গেলে যেভাবে তুলে নিয়ে আসা হয়, ঠিক একটা ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তির রুহুটা এভাবে মালাকুল মউত বের করে নিয়ে আসে। মৃত্যুর পরে যখন মৃত্যু হয়ে যায়, মালাকুল মউত মৃত্যু ব্যক্তির রুহুটাকে নিয়ে প্রথম আকাশের দরজায় চলে যায়। প্রথম আকাশের দরজায় কড়া নাড়া দেয়। উপর থেকে আওয়াজ আসে, কে তুমি? বলে মালাকুল মউত। কেন এসেছো? ওই যে অমুক গ্রামের অমুকের ছেলে অমুকের রুহুটা আমি নিয়ে এসেছি। বলে একটু অপেক্ষা করে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে তার ব্যাপারে, তার জন্য আজকে দরজা খোলা যাবে কি না। তখন একটু পরে, কিছুক্ষণ পরে বলবে, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে এমন ইমানদার বান্দার রুহুটা যখন আকাশের কিনারে নিয়ে আসা হয়, আমি যেন দেরি না করে সাথে সাথে তার জন্য যা আকাশের প্রথম আকাশের দরজাটা খুলে দিই। সুবহানাহু ওয়া তাআলা। প্রথম আকাশের দরজা খোলা হয়ে যায়, দ্বিতীয় আকাশের দরজা, তৃতীয় আকাশের, সপ্তম আকাশের দরজা পর্যন্ত খোলা হয়ে যায়। এবার জান্নাতের দরজায় গিয়ে আবার মালাকুল মউত কড়া নাড়া দেয়। জবাব আসে, কে তুমি? বলে মালাকুল মউত। কেন এসেছো? অমুক ইমানদার রুহটা নিয়ে এসেছি। বলে একটু অপেক্ষা করে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে কি বলেছে। কিছুক্ষণ পরে বলবে, হ্যাঁ, আল্লাহ বলে দিয়েছে এমন ইমানদারের রুহুটা যখন জান্নাতের কিনারে নিয়ে আসা, আমি যেন দেরি না করে তার জন্য সাথে সাথে জান্নাতের দরজাটা খুলে দিই। সুবহানাহু ওয়া তাআলা। তারপরে
খুবই চমৎকারভাবে অনেকগুলো পয়েন্ট আপনি বলেছেন। শুকরান জাযাকাল্লাহ। সত্যি মৃত্যু যা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় সে পরকালের কথা। যদি ইমানদার হয়ে মৃত্যুবরণ করি তখনই আমি সাকসেস। যদি ইমান না নিয়ে মৃত্যুবরণ করি তাহলে কি হবে? শেখ আপনি বলবেন।
ঈমান নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে তার জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুব্যবস্থা করে রেখেছেন নিঃসন্দেহে।
নিশ্চয়।
আর একটা কথা এখানে আমি যোগ করতে চাচ্ছি, সেটা হলো আসলে অনেকেই আমাদের মনে করি যে মানুষের মৃত্যু পর্যন্তই বুঝি জীবনের শেষ।
জি।
কিন্তু আসলে মৃত্যুর পরে জীবনটা যে কত বিশাল, এ ব্যাপারে একজন উলামায়ে হযরতের ভাষ্য হলো যে আসমান এবং জমিনের মাঝখানে যে খালি জায়গা, অনেক বিশাল ব্যক্তিময় যে শূন্য স্থান আমরা দেখি, সেখানে যদি সরিষা দানা দিয়ে ভর্তি করা হয়, একটা পাখিকে যদি ছেড়ে দেওয়া হয়, যে পাখিটা ১২ বছর বিশ্রাম করে একটি করে সরিষা দানা নিয়ে যাবে, আবার এসে একটি সরিষার দানা নিয়ে যাবে, ১২ বছর বিশ্রাম করবে। এরকম করে করে আসমান এবং জমিনের খালি জায়গার ভর্তি সমস্ত সরিষা দানাগুলো শেষ করতে যতদিন লাগবে তার চেয়ে বিশাল জীবন। এক কথায় যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। সেই জীবনটা যদি কারো ভালো হয় তাহলে যে ভালো বলে শেষ করা যাবে না, যদি কষ্টদায়ক হয় সে কষ্টের শেষ নাই। সেই কষ্ট সম্পর্কে যেমন হাদিস শরীফের ভাষ্য থেকে আমরা জানতে পারি, রাহমাত আলিল আলামিন হাবিবে মাক্কি মাদানী কামলি আলা নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, যখন মৃত্যু ব্যক্তির জান কান্দানির সময় হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দুজন গজবের ফেরেশতা চলে আসেন। যেই গজবের ফেরেশতারা জাহান্নাম থেকে খসখসে দুর্গন্ধযুক্ত একটি কাপড় নিয়ে আসেন। সেই কাপড়ের মধ্যে জাহান্নামের সব অবয়ব দেখা যায় এবং সেই মৃত্যুবরণকারী বদ আকীদার মানুষটাকে প্রথমে ডাক দেওয়া হয়, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, হে পাপাত্মা, তুমি বের হয়ে আসো জাহান্নামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্রোধের দিকে। যখন এভাবে ডাকা হয় তখন ভিতর থেকে সে আত্মাটা, বদকারের আত্মাটা বের হয়ে আসতে চায় না, বড় ভয়ানক অবস্থায় ভয় পেয়ে যায়, ভিতরে শরীরের বাজে বাজে অনেক জায়গায় লুকিয়ে যায়। শেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা হযরতে মালাকুল মাউত তার ভিতর থেকে টেনে হিসড়ে টেনে ছিঁড়ে ভিতর থেকে আত্মা বের করে আনে। সেটা যে কতই কষ্টদায়ক।
নিঃসন্দেহে অনেক কষ্টের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সাথে আপনি মৃত্যু বরণ করার তৌফিক দান করুন। এই রমাদান মাসে দোয়া কবুলের সময় দর্শক আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ, তারা গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন। দর্শক দেখছিলেন প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।